একমুঠো খাবার যেন গাজাবাসীর কাছে সোনার হরিণ। জাতিসংঘ বলছে, উপত্যকায় ঢোকা সামান্য ত্রাণ লাখ লাখ বাসিন্দাদের জন্য সমুদ্রের কয়েক ফোঁটা পানির সমান। সেটি হাতে পেতেও কাড়াকাড়ি লুটপাট। মঙ্গলবার থেকে গাজায় ত্রাণবাহী ট্রাক ঢুকলেও তিন দিন পর শুরু হয় বিতরণ, কিন্তু এখনও বেশিরভাগ অংশে পৌঁছায়নি ত্রাণ।
সিলন চা আবারও রপ্তানিতে শীর্ষে।
এই হাহাকার, কাড়াকাড়ি কেবল এক টুকরো রুটির জন্য। কতটা তীব্র হতে পারে ক্ষুধার জ্বালা তা হয়তো গাজাবাসীর তুলনায় কেউ ভালো বোঝে না। অনাহারে ভুগতে থাকা সন্তানের মুখে এক মুঠো খাবার তুলে দিতেই এ লড়াই। এগারো সপ্তাহ পর অবরোধ তুলে নেয়ার ঘোষণা এলেও ঠিকমতো ত্রাণ পাচ্ছে না গাজাবাসী। গেল সোমবার সাময়িকভাবে এই নিষেধাজ্ঞা প্রত্যাহারের ঘোষণা দেন নেতানিয়াহু। এরপর সব মিলিয়ে একশোর মতো ত্রাণবাহী ট্রাক ঢোকে উপত্যকায়, যাতে ছিল জরুরি খাদ্য ও জীবন রক্ষাকারী ওষুধ। কিন্তু তেল আবিবের বাধায় সেসবও হচ্ছে না ঠিকঠাক বিতরণ। ইসরায়েলি হামলায় ছয় ত্রাণকর্মী নিহতের অভিযোগ তোলে গাজার সরকারি গণমাধ্যম। বিধ্বস্ত এলাকার হাসপাতালে যাওয়ার পথে হামলার শিকার হয় ট্রাকগুলো। অবশেষে তিন দিন পর বৃহস্পতিবার গাজার দক্ষিণাঞ্চলে কিছু পরিমাণ খাদ্য সামগ্রী বিতরণ করা হয়। তাতেই শুরু হয় বহু মানুষের হুড়োহুড়ি। অনেকেই ফেরেন শূন্য হাতে। আর্তনাদ, কাড়াকাড়ি, লুটপাটে দেখা যায় চরম অরাজকতা। এদিকে উত্তর ও মধ্য গাজায় এখনও পৌঁছায়নি সহায়তা।
চিকিৎসা, খাবার কিছুই নেই। সবাই ভয়াবহ কষ্টে আছি। দিন রাত কাটছে বিমান হামলা আর গোলাবর্ষণের আতঙ্কে। রক্তপাত, ক্ষুধা, যন্ত্রণা নিত্যকার ঘটনা। সন্তানকে খাবার দিতে পারছে না বাবা মা। যাও মিলছে সেসবের দামও আকাশচুম্বী।
আহত মেয়েকে ভালো খাবার খাওয়াতে বলেছেন চিকিৎসক, কিন্তু আমাদের কাছে কিছুই নেই। ভাই বোনেরা রাস্তা থেকে রুটি কুড়িয়ে এনেছে, সেটাই ধুয়ে খেতে দিয়েছি।
যুদ্ধবিধ্বস্ত গাজার লাখ লাখ মানুষের জরুরি চাহিদার তুলনায় সামান্য এ সহায়তাকে সমুদ্রের এক ফোঁটা পানির সাথে তুলনা করেছেন জাতিসংঘ মহাসচিব Antonio Guterres. Rezwana Saima, Jamuna news.